সালামু আলাইকুম রহমতুল্লাহ। মোটামুটি সবাই আমরা এই মুহূর্তে কেমন আছেন সবাই? সাজেদুল ভাই, মহিনুদ্দিন ভাই কেমন আছেন? শামসেদুল ভাই কেমন আছেন? করিম ভাই কেমন আছেন? মোটামুটি অলরেডি লাইভে চলে আসছেন। যারা ভিডিওটা দেখছেন, একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো, সেটা হলো যে আপনি যদি বিয়ে না করে থাকেন অথবা বিবাহিত হয়ে থাকেন অথবা প্রবাসে থাকেন অথবা আপনি বিয়ে করার পরে অন্য আরেকটা শহরে থাকেন, তো নর্মালি বয়সের কারণে এবং হরমোনের কারণে এবং সঙ্গদোষে এবং পর্নোগ্রাফির কারণে, পর্নোগ্রাফি তো বোঝেন যে নেকেড ভিডিও বা রোমান্টিক ভিডিওর নামে এই সকল ভিডিও দেখার কারণে যদি কোনো কারণে আপনার হস্তমৈথুনের অভ্যাস গড়ে থাকে, এখান থেকে মুক্তির জন্য কোনো উপায় আছে কিনা, এখান থেকে বের হয়ে আসার কোনো রাস্তা আছে কিনা, এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। আর রমজান মাস শেষ দিকে, সামনে ঈদ উল ফিতর, তো আপনার আশেপাশে যারা অসহায় মানুষ আছে তাদের পাশে দাঁড়ান।
ভিডিও দেখবেন না, বাজে মেয়েদের সাথে কথা বলবেন না, বাজে মেয়েদের সাথে চলবেন না, আল্লাহরে ভয় পাবেন। হস্তমৈথুন করলে আপনার লিঙ্গ ছোট হয়ে যাবে, বীর্য পাতলা হয়ে যাবে, একসময় স্বামী স্ত্রী মিলামেশা করতে পারবেন না। এগুলো খারাপ দিক মাথায় রাখবেন। রফিস উদ্দিন, ফুলবাড়িয়া বাক্তা বাজার থেকে। Thank you ভাই, আমার দেশি মানুষ একদম। আপনার ভিডিও ইন্ডিয়া থেকে দেখি, Asha Mondal, Asha model, Asha model India থেকে। Thank you ভাইয়া। রাখ দাও।
আচ্ছা।
মিউট হয়ে গেছে, কথা শোনা যাচ্ছে না। এটা কিন্তু পরপর দুদিন একই সমস্যা দেখা দিল। লাইভ প্রথমে চলে হঠাৎ করে লাইভ সাউন্ড অফ হয়ে যায় আইফোনে। এটা মনে হয় ফোনের সমস্যা নাকি?
না, সেটিং কে হইতে পারে ফোনে কিনলে।
হ্যাঁ না, অন্য জায়গা তো হচ্ছে না, অন্যদিন ফোন করতে হয় না, অন্য ফোন করতে হয় না।
এটা তো সেটিং সমস্যা।
লাইভে লাইভে
এখানে কোনো ত্রুটি আছে এখানে দেখো তো।
সাউন্ড কম।
হ্যাঁ
স্যার, লাইভে একটু সাউন্ডটা কম, মানুষ বুঝে না পুরোটা। একটু জোরে বলেন, কথা শোনা যায় না।
হ্যাঁ, ওকে আমাকে
এখান থেকে চাইতেছি তো আমি।
কি চ্যানেল আইফোন
আইফোনে কোনটা দিছে?
বড়।
বড়টা বড় বাসায় সকাল থেকে কারেন্ট নাই মনে হয়, আমাদের মিটারে কারেন্ট নাই, ঠিক আছে?
হুম।
মিটারে মনে হয় টাকা নাই, তুলতে
ও বেটা কইছিস তো একশো কত টিয়া।
সানি কই গেছে আজকে?
কেন জানে
আসসালামু আলাইকুম স্যার।
সানি পাঠাইছে।
স্যার, আমি সকাল ধরে আসি দাঁড়ায় রয়েছি।
কি আপনি?
স্যার, আমি প্রেগনেন্ট মানুষ।